যখন আমি যাচ্ছি একটা বিড়ি নিবে, তাহলে একটা বিড়ির গান কইতে কইতেই যাওয়া ভালো হবি। আরে বল্টুটাকেও খুঁজে পাচ্ছি না, ওর বাপ জিঙ্কা করে খুঁজতিছে, বিড়ি তো খাওয়াই লাগবি, যা খুঁজি তো বল্টুটা কুটিবে গেছে। ও বল্টু খুঁজতে গেতে গেতে সে একটা বিড়ির গান পাচ্ছি গো। দর্শক বন্ধুরা, গান শুনে ফির পাগলা টাগলা হয় না, আমি হলো বিড়িখোর শিল্পী, বুঝতে তো পারছেন আমি সেই লেভেলের বিড়িখোর শিল্পী। তো একটা বিড়ির গান না করলে হলো, আমাক বলে বল্টু বলে হাসি ফানি টিভি অডিশন দিবে নিয়ে যাবি, তার কোনো খবরই নাই। যাই হোক, একটা বিড়ির গান কোথায় কোথায় যাই তো। দুদিনেরই পরিচয় থেকে যায় মনে, রইলে না বাকি কিছু বিড়ি সারা জীবনে। বুকে নিয়ে বিড়ির ব্যথা আমি কাঁদি বসে একা, দুদিনেরই পরিচয় বিড়ি বিড়ি খাই রে। যখনই আমি বলে বিড়ি খাবার যায় রে, তখনই মনে হয় প্রিয়া প্রিয়া ডাকে রে। বুকে নিয়ে গাঞ্জার ব্যথা বিড়ি খোর আমি ভাই, বুকে নিয়ে গাঞ্জার ব্যথা বিড়ি খোর আমি ভাই। কাশেম বলে পথে ঘাটে গান গাই, আমি বিড়ি খাই। আহা বিড়ি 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 হচ্ছে ধ্বনি, বিড়ি ছাড়া চলে না তো একটি মনের জয় ধ্বনি। আমি বিড়ি খাই, আমি বিড়ি খাই, গাঞ্জাখোর কাশেম আমি এখন বলে বিড়ি খাই। বুকে নিয়ে বিড়ির ব্যথা, বিড়ি হচ্ছে তেজপাতা, আমি কাশেম যখনই বিড়ি খাই, আমি বিড়ি খাই। বুকে যখন আগুন জ্বলে বিড়ি তখন আমায় বলে, কাশেম তুই কোথায় গেলি আমার কাছে চলে আয়। হুম, এদিকে মেঘনা সেতে চল। দর্শক বন্ধুরা, গান বাদ দেন, ও যে বল্টুক পাশে আজকে বল্টুক আজকে জাত কর্ম, ওই আমাকে হাসি ফানি টিভি নিয়ে যাবাচ্ছা, ওই আমাক ঘুরে নিয়ে বেরোচ্ছে। ও দেড় মাস পর আজকে খুঁজে পাচ্ছি, ওই যে আমার বিয়ের দাওয়াত খাবার গেছে, তারপর আর কোনো খবরই নাই। ও আজকে তো জাত কর্ম। দর্শক বন্ধুরা, আমার সাথে সাথে একটা পেন্টি নিয়ে আসেন তো, আমি তো আশেপাশে পেন্টি খুঁজে পাচ্ছি না, ও পেন্টি দিয়ে আজকে ফাটামো। এ যে বাসাধান বল্টু, তোমাক তো আজকে পাশি পাগে, তোমাক তো আজকে পুটকি ফাটে ফেলবো। আমি বিড়ি খোর, তুই আমাক বলে শিল্পী বানাইস, হাসি ফানি দিবিত বলে নিয়ে যাইস গান কবার না, আর তোর কোনো খবরই নাই। আর তোর বাপ তো খুঁজে বেড়াচ্ছে, তোর বাপের কাছ থেকে বলে টাকা নিয়ে যাচ্ছ রে সুসো, তুই বলে প্রাইভেটের টাকা বলে তিনবারের টাকা বলে নিয়ে যাচ্ছ, তোর বাপ আজকে তো খুঁজতেছে রে, তোর পাইলে মারাই ফেল দিবি।
এই যা কাম সারা, আমি যে প্রাইভেটের টাকা দুইবার নিছি সে টাকার কথা এক কইল কেডা? আর এর সামনে আমি আজকে পণ্যু এক তো তিন মাস সাথে ঘুরিচ্ছি, ও যে ওর বিয়ার বাইর যায় হাড্ডি দিয়ে আসছিল, তারপর থেকে তো আর সাথে কথাই হয়নি, কিন্তু এই আসলো কোন দিক থেকে? এক তো এখন চিন্তা করি এক কাটিয়ে দেওয়া লাগবি, না হলে অডিশনত নিয়ে যাওয়া লাগবি। আর আমার বাপ বলে আমাকে খুঁজতেছে, মারিয়ে তো ফেল দিবি তাইলে। তা কাশেম, হামাক খোঁজার কি দরকার, হামাক কি জন্য খুঁজতিছু তা না কত? আমি তো হচ্ছিস তো সেই লেভেলের বিড়ি খোর, আর তুই হচ্ছিস সেই লেভেলের গাঞ্জা খোর শিল্পী, বুঝিস নি? তোর অডিশনের জন্য তো আমি ব্যবস্থা করতেইছি, আর আমার বাপ আমাকে খুঁজতিছে, তোকে কথা কেটা কইলো রে, তোকে কেটা কইলো? আর আমি যে প্রাইভেটের টাকা মারিয়ে দিছি সে খবর তো আমার বাপও জানে না, তুই কেমনে জানলু?
ওরে বাসাধন বল্টু, তুমি টাকা মারে দিয়ে বিড়ি খাও, আর আমি গাঞ্জা খোর শিল্পী এদিক বিড়ি খায় তাল পাচ্ছি না, গাঞ্জা খাওয়া বাদ দিয়ে বিড়ি খাচ্ছি, বিড়ি খোরের গান কম জন্যে। হ্যাঁ? আর তুমি এদিকে টাকা মারে দিয়ে গাঞ্জা খাও, তোর বাপই কাছে আর কেটা কমি হে, তুই বলে টাকা নেই বলে মাসে দুইবার না, তোর বাবাকে তো পাকড়ি তোকে একদম কাঁচা কঞ্চে দিয়ে তল থেকে উপর পর্যন্ত লটকাবি হিনি।
হসে তুই থাম তো, তুই থাম, আমার বাপ আমাকে কি করবি আমি দেখবো নি। তা তোর কি খবর সেটা কত? তোর শালি ভালো আছে? ও যে তোর বিয়ের যা যে তোর শালিটা পটানু, ও শালির কি খবর কত এটা?
আমার শালির কি খবর হয় হোক, তুই আগে আমার কত, তুই হাসি ফানি টিভি আমার কোনদিন নিয়ে যাবো অডিশনের জন্য সেটা আগে কত। আমার শালি ভালোই আছে, তুই ক এখন আমার কোনদিন বিড়িখোর শিল্পী গাঞ্জাখোর শিল্পী থেকে বিড়িখোর শিল্পী কোনদিন বানাবো সেটা কত আমাক সেটা খুলে ক। আর না হলে কিন্তু তোকে কিন্তু সে লেভেলে মলম দেবো। তুই কসলু যে ঈদের পর, ঈদ তো বাই হয়ে গেছে কোনদিন, প্রায় এক মাস হলে ঈদ হওয়া, তুই তারপরেও আমাক তুই নিয়ে যাসনি। হ্যাঁ, আমি কি বিড়িখোর শিল্পী হম না রে, আমি গাঞ্জা খোর না রে, আমি গাঞ্জাখোর শিল্পী হম যা, তাও তুই আমাক নিয়ে যা তো ভাই।
হ তোক নিয়ে যাবো, কিন্তু এ দুদিন পরেই অনুষ্ঠান আছে বুঝছু, তা তুই যদি যাস তাহলে পারে একটা আমার গান শুনে তো, তোর গান অনেকদিন হাতে শুনি না ভাই, তুই একটা আমার গান শুনে গান শুনে আমাকে মুগ্ধ করে দে।
উফ, তুই আমাকে দুদিন পর নিয়ে যাবো বন্ধু, তুই আমাকে বিড়িখোর শিল্পী বানাবো, তাহলে পরে আমি একটা গান করছি, তুই কসু আর আমি গান কম না, এটা কোনো কথা হলো? তোকে একদম গান করে মুগ্ধ শুগ্ধ একদম নিষিদ্ধ করে ফেল দেবো, তোকে নিষিদ্ধ বানিয়ে ফেল দেবো। তুই আমাকে যে তোদিন খাটাসু বুঝছু, তোকে একদম মুগ্ধ বানিয়ে ফেল দেবো রে বন্ধু, গান করছি আমি।
হ তুই একটা ভালো দেখে গান শুরু কর তো, তোর গান শুনে জানি আমি তোর পরে জানি তোর শালিক পটার হয় বুঝছো, সেরকম একটা গান শুরু কর, শুরু করে দে, আমাকে উপর আর রাগ না দেখে শুরু কর তো গান।
বুকে নিয়ে সে ব্যথা যখন আমি বিড়ি খাই, বল্টু তখন আমার দিকে চাইয়া চাইয়া দেখা যায়, আমি বলে বিড়ি খাই, আমি বলে বিড়ি খাই। বল্টু যখন আমার শালিক পটপানো বলে যায়, তখন আমি বিড়ি খাই, তখন আমি বিড়ি খাই।
এ হসে হসে তুই থাম থাম থাম, আমি মুগ্ধ আমি শুগ্ধ, তুই কাশেম আমি বল্টু বুঝছু। তা তুই এই গান কুটি থেকে শিখলু রে? তুই তো আমাকে নিয়ে পুরা গান মেনে ফেল দিছু, তোকে তো হাসি ফানি টিভি নিয়ে যাবো, কালকেই নিয়ে যাবো।
আরে তুই আমার হাসি বানিয়ে নিয়ে নিয়ে যাবো আর আমি গান কম না, তোর নামে তো পুরো একটা মুভি রিলিজ করে দেবো রে। তুই খালি আমার হাসি বানিয়ে নিয়ে যায় দেখ।
আচ্ছা হোক, দুদিন পর তুই সকালবেলা রেডি হোস, তোকে আমি হাসি ফানি টিভিতে নিয়ে যাবো। দর্শক বন্ধুরা, এ দুদিন পর তো আমি কাশিমুখ নিয়ে যাচ্ছি তো হাসি ফানি টিভির অডিশন দিয়ে। তো আপনারা কে কে হাসি ফানি টিভি এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা এখনই সাবস্ক্রাইব করে দেন, বুঝছেন? আর আমি আমার বাপের কাছ থেকে কেমনে বাঁচবো তাই না কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেন তো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এরপরে পর্ব কিন্তু আরও আরও বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকের মতো গুড বাই।